যারা গৃহী সাধক বা গৃহী মানুষ, তথাকথিত গৃহস্থ মানুষ, যারা খুব সহজ সরলভাবেই কিছু প্রাপ্ত হতে চান যে মন্ত্রতন্ত্র প্রক্রিয়ায়, সেই সব তন্ত্রমন্ত্রের ভেতরে শিব পঞ্চাক্ষরী মন্ত্র একটা বিশেষ মন্ত্র। এই shiva panchakshari Mantra সহজ সরল হলেও তা অত্যন্ত ফলপ্রদায়ক। এখন প্রথমেই বলবো যে এই পঞ্চাক্ষরী মন্ত্র হচ্ছে ওম নমঃ শিবায়। এই যে ওম নমঃ শিবায়, এই মন্ত্রটি কিন্তু শুধু উচ্চারণ করলে বা জপ করলে চলবে না, এর বিনিয়োগ আছে, ধ্যান মন্ত্র আছে, অর্থাৎ ছন্দ, তাল, লয়, মাত্রা আছে, বিভিন্ন প্রক্রিয়াতে এটাকে জপ করতে হয়। এবং এই পঞ্চাক্ষরী মন্ত্র জপ করলে কি উপকারিতা হয় সেটা জানাটা একান্ত আবশ্যক। সেটা হচ্ছে গৃহস্থের কল্যাণ হয়, কারণ ভগবান শিব হচ্ছেন কল্যাণ স্বরূপ পরমেশ্বর মহেশ। তো তিনি কল্যাণ করছেন, জগতে মঙ্গল করছেন। এই জন্য কোথাও কোথাও বলা আছে বেদান্ত, শ্রুতি, অন্যান্য পৌরাণিক কাহিনীতে সত্যম শিবম সুন্দরম, সত্যম শিবম কল্যাণম, সত্যম শিবম মঙ্গলম। তো এই মঙ্গল স্বরূপ হচ্ছে ভগবান শিবশঙ্কর। এই জন্যে এই পঞ্চাক্ষরী মন্ত্র যদি কেউ পাঠ করেন বা জপ করেন, তাহলে তার অনায়াসে গৃহের কল্যাণ এবং ব্যক্তি জীবনে তথা আধ্যাত্মিক জীবনে কল্যাণ হয় এবং অনায়াসে সেটা হতে পারে। তবে এই মন্ত্র জপের উপকারিতাটাই বলা হয়েছে যে আপনার ব্যক্তিগত জীবনের যে নেগেটিভিটি, অর্থাৎ যে সমস্ত ঋণাত্মক ধর্মী শক্তি, সেগুলোকে অবদমিত করতে পারে, অর্থাৎ আপনার জীবনকে এক ধনাত্মক তড়িৎ প্রবাহের ভেতরে নিয়ে যেতে পারে, অর্থাৎ এক অদ্ভুত ভাইব্রেশন তৈরি করবে যা আপনার অপশক্তির বিরুদ্ধে যুদ্ধ করতে সহযোগিতা করবে। নাম্বার এক, আর্থিক দিক থেকেও আপনার কিন্তু উন্নতি ঘটবে, এটাও বলা হচ্ছে। তবে আমরা যে কোনো মন্ত্রতন্ত্রের বিশেষ যে স্বরূপটা দেখব সেটা হচ্ছে আধ্যাত্মিক উন্নতি। যদি আমরা এই মন্ত্রের বিনিয়োগটা দেখি, সেখানে কিন্তু চতুর্বর্গ ফলের কথা বলা আছে, অর্থাৎ ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চারি পুরুষার্থ এই মন্ত্র জপের দ্বারা লাভ হতে পারে। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চারটে জিনিস। মোক্ষ মানে ভগবত প্রাপ্তি। সুতরাং এই যে পঞ্চাক্ষর মন্ত্রের মূল তত্ত্ব হচ্ছে ভগবত প্রাপ্তি। এই মন্ত্র জপ করলে অটোমেটিকই আপনার জীবনে আর্থিক উন্নতি, আপনার দৈহিক জৈবিক উন্নতি, সঙ্গে সঙ্গে আপনার জীবনের যে ধর্মীয় প্রেক্ষাপট সেই জায়গাটাও তৈরি হচ্ছে। অ্যাট লাস্ট কী তৈরি হচ্ছে, যে আপনি ভগবতমুখী হচ্ছেন এবং ভগবত চরণ প্রাপ্ত হচ্ছেন।
এটা হচ্ছে মুখ্য বিষয়। এখন যারা সাংসারিক জীবনযাপন করছেন তাদের জন্যে সবসময় একটি সাংসারিক চিন্তা থাকে যে টাকা পয়সা, ধন দৌলত এবং সংসার কিভাবে চালাবো না চালাবো, স্ত্রী পুত্র পরিজন, একটা চিন্তা থাকেই। সেই সূত্রে অবশ্যই এই মন্ত্র জপের দ্বারা ফল হতেই পারে। তবে আপনারা শুধু এটাই ভাববেন না যে এই মন্ত্র জপ করবো আর টাকা পয়সা এসে যাবে, আর্থিক উন্নতি হবে। এই ভাবনাটা কিন্তু আরেকটি নেগেটিভ দিক। আমি আজকে এই পঞ্চাক্ষর মন্ত্রের কথা কেন বলছি, ওম নমঃ শিবায় সাধারণত তো আমি বলি না, কারণ হচ্ছে যারা অতিরিক্ত বিধি নিষেধ মানতে পারেন না তাদের জন্য কিন্তু এই সহজ সরল পন্থা এই পঞ্চাক্ষর মন্ত্র। এই পঞ্চাক্ষর মন্ত্র ভগবান শঙ্করাচার্য কিন্তু পঞ্চাক্ষর স্তোত্রম তৈরি করেছেন, সেটা পাঠ জপাদি করলে আরও বিশেষ ফল প্রাপ্ত হওয়া যেতে পারে। তো যাই হোক, এখন আমরা উপকারিতাটা মোটামুটি জানলাম। চতুর্বর্গ বললেই সব ধরা পড়ে যাবে। এখন এই মন্ত্র কি প্রক্রিয়াতে জপ করব? অবশ্যই শুদ্ধ আসনে, শুদ্ধ স্থানে, শুদ্ধ শরীরে, শুদ্ধ মনে, এগুলো তো আপনার প্রথমেই প্রয়োজন, এগুলো ঠিক রাখতেই হবে। আর যে কোনো মন্ত্রতন্ত্রের শুরুতেই কিন্তু ব্রহ্মচর্য পালন করতে হয়। তো যাই হোক, এটা আমি বহুবার বলেছি, যে কোনো সাধনার মন্ত্রতন্ত্রের সিদ্ধির জন্যে ব্রহ্মচর্য হচ্ছে উৎকৃষ্ট পন্থা, এটাই হচ্ছে ফাউন্ডেশন। এটা যদি নষ্ট হয়ে যায় তাহলে সব কিছু নষ্ট হয়ে যাবে। সুতরাং বেস অর্থাৎ ফাউন্ডেশন আপনাকে ঠিক রাখতেই হবে, আদারওয়াইজ কিন্তু মন্ত্রের সিদ্ধি পাওয়া বহুত কঠিন। তো যাই হোক, সর্বোপরি আপনাকে মনে রাখতে হবে যে কোনো মন্ত্র উচ্চারণ বা জপ করলেই কিন্তু সবসময় ফলপ্রসূ হয় না। কেন ফলপ্রসূ হয় না? তার মুখ্য কারণ হচ্ছে বিনিয়োগ, করন্যাস, ধ্যান, ঋষিন্যাস, অনেক কিছুই থাকে। তো এই মন্ত্রের ক্ষেত্রে খুব একটা বিধি নিষেধ না থাকলেও বিনিয়োগ করতে হবে, ধ্যান করতে হবে। আর আমি প্রথমেই বলেছি শুদ্ধ আসন, শুদ্ধ মন, শুদ্ধ শরীর এবং ব্রহ্মচর্য। যদি আপনি সত্যি সত্যি সিদ্ধি লাভ করতে চান, এই মন্ত্র জপের দ্বারা আপনি যদি পরাসিদ্ধিও লাভ করতে চান, তাহলে আপনাকে এগুলো পালন করতেই হবে। তো যাই হোক, আমরা বিনিয়োগের কথা বলছি, তারপরে ধ্যানের কথা বলবো, আর মন্ত্রের কথা তো আমি বলেই দিয়েছি। তো বিনিয়োগটা হচ্ছে ওম অস্য শ্রী শিব পঞ্চাক্ষরী মন্ত্রস্য বামদেব ঋষি পংক্তি ছন্দ ঈশান দেবতা ওম বীজম নমঃ শক্তি শিবায়েতি কীলকম চতুর্বিধ পুরুষার্থ সিদ্ধার্থ জপে বিনিয়োগ। এই হচ্ছে বিনিয়োগ। এখানে দেখবেন কয়েকটি পয়েন্ট পাচ্ছেন। ছন্দ হচ্ছে পংক্তি। আমাদের বৈদিক ছন্দ আছে, এই বৈদিক ছন্দের ভেতরে প্রধানত সাতটি ছন্দ আছে: গায়ত্রী, ঔষ্ণিক, অনুষ্টুপ, বৃহতি, ঠিক আছে, জাগতি, এরকম দিয়েই পংক্তি আছে মাঝখানে, এই পংক্তি ছন্দ রয়েছে।
সুতরাং এই পংক্তি ছন্দ অনুসারে আপনাকে এই মন্ত্র উচ্চারণ করতে হবে। অবশ্য বিশেষ বিজ্ঞজনের কাছ থেকে এটা আপনাকে জেনে নিতে হবে যারা এটা জপ তপ করবেন। এই যে বিজ্ঞজন আমি বললাম, বিজ্ঞজন মানে যেখানে সেখানে নয়, একজন উৎকৃষ্ট গুরু আশ্রয় গিয়ে এটাকে জানতে হবে। অর্থাৎ আপনি যে মন্ত্রটা প্রাপ্ত হচ্ছেন এই মুহূর্তে আমি বলে দিলাম আর করলেন, সেটা করলেই শুধু চলবে না, একটা সঠিক গাইডের ভেতর থেকে অর্থাৎ গুরু পারম্পরিক ভাবধারা থেকেই এই মন্ত্র নিয়ে তবে উচ্চারণ বা জপাদি করলে ফলপ্রসূ হতে পারে সঠিক বিধি নিয়ম সাপেক্ষে। এখানে ঋষি হচ্ছেন বামদেব, ওম বীজম নম শক্তি, এইরকম যে এই মন্ত্রের শক্তি রয়েছে, কে বীজ কি রয়েছে, এসবগুলো আপনাকে পরিপক্ক রূপে জানতে হবে। ছন্দ কি রয়েছে, ঋষি কি রয়েছে, আপনি কোন ছন্দ উচ্চারণ করবেন সেটা বিশেষ প্রয়োজন। এবার আমরা চলে যাব ধ্যান মন্ত্র।
दये नित्यं महेशं रजतगिरिनिभं चारुचन्द्रावतंसं रत्नाकल्पोज्ज्वलङ्गं परशुमृगवराभीतिहस्तं प्रसन्यं पद्मासीनं समान्तात् स्तुतममरगणैर्व्याघ्रकृत्तिं वसानं विश्वाद्यं विश्ववन्दं निखिलभयहरं पञ्चवक्त्रं त्रिनेत्रम्।
এই ধ্যান মন্ত্রটা হচ্ছে বিশেষ গুরুত্বপূর্ণ দিক। যে কোনো মন্ত্রকে জাগরণের পূর্বে ধ্যানটা আবশ্যক। তো ধ্যান মন্ত্র যেমন আমরা উচ্চারণ করব, সঙ্গে সঙ্গে ধ্যানটা কি, মেডিটেশনটা কি, মনস্থিতি কি, সেটাকে সঠিকভাবে জানতে হবে। সেটা জানতে গেলে আপনার দীর্ঘদিনের বিশেষ একটি প্রাণায়াম অভ্যাস অবশ্যই প্রয়োজন। অর্থাৎ আপনার শরীরকে যৌগিক হতে হবে, যোগ শরীর হতে হবে, শ্বাসের কাজ জানতে হবে, শরীর চর্চা করতে হবে, অনেক ব্যাপার থাকে। তো এখান থেকেই একটু উৎকৃষ্ট ধ্যান আসতে পারে। যম, নিয়ম, আসন, প্রাণায়াম, অষ্টাঙ্গিক যোগের চতুর্থ লেভেল হচ্ছে প্রাণায়াম। এই প্রাণায়ামের পরের কতকগুলো লেভেল ভেদ করে যাচ্ছে ধ্যান, অর্থাৎ সমাধির পূর্বে হচ্ছে ধ্যান। অর্থাৎ ধ্যানটা খুবই কঠিন জিনিস, অনেকে খুব সহজ মনে করেন। তো এই ধ্যান থেকেই ধ্যান মন্ত্র বা ধ্যান মন্ত্র উচ্চারণের সঙ্গে সঙ্গে ধ্যানের ভেতরে প্রবেশ করা, এই প্রক্রিয়াতে যখন যাচ্ছেন তখন আপনি একটি সঠিক আলটিমেট স্থিতিতে পৌঁছাচ্ছেন, মন একেবারে নিষ্ক্রিয় অবস্থায় যাচ্ছে। তখন এই মন্ত্র উচ্চারণ সঠিক ছন্দ তাল লয় মাত্রায় যদি করা যায়, তখন এই মন্ত্রের যে ফল অবশ্যম্ভাবী চতুর্বর্গ ফল মিলতে পারে।
এবং এই মন্ত্রটি এবার আমরা কতবার জপ করব সেটা বলা আছে যে দশ লক্ষ বার। দশ লক্ষ বার জপে এই মন্ত্রটি সিদ্ধ হয়। তারপরে দেখবেন অটোমেটিকই আপনার জীবনে এক চতুর্বর্গ ফল নিয়ে আসছে। তো যাই হোক, এখন বিষয়বস্তুটা হচ্ছে যে এই ভগবান শিবশঙ্করের পঞ্চাক্ষরী মন্ত্র অর্থাৎ পাঁচটি অক্ষর নিয়ে, নামা দুটো, শিবায় তিনটে, অর্থাৎ পাঁচটি। আর ওম এখানে সেতু বা বীজ, ওমকে আসলে সেতু বলা হয়, কিন্তু এখানে বীজ আকারে শাস্ত্রকাররা প্রকাশ করেছেন। সুতরাং এসবগুলোকে আপনাকে ভালোভাবে জানকারি করতে হবে। করার পরে যদি আপনি জপ তপ করেন এবং নির্দিষ্ট সংখ্যায় করেন, নির্দিষ্ট স্থানে সব কিছু ঠিকঠাক করে যদি করতে পারেন, তাহলে অবশ্যই ফলপ্রসূ হবে। তবে কোথাও কোথাও এখানে বলা হয়েছে যে এই মন্ত্র চলাফেরা করতে করতে জপ করা যায়। যিনি এটা বলেছেন, যে শাস্ত্রকার এটা বলেছেন, এর সঙ্গে আমার একটু বৈপরীত্য আছে সামান্য। কারণ মন্ত্রতন্ত্র জপ বিষয় এক আর ঈশ্বরের স্মরণ মনন করা আরেক। এটা আসলে মন্ত্র জপ হচ্ছে ওম নমঃ শিবায় যে কোনো সময় করা যায়, এটা এক প্রকার ঠিক, কিন্তু তার সঙ্গে সঙ্গে ভীষণ সতর্ক এবং ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি আপনাকে ভীষণ কেয়ারফুল থাকতে হবে, ভীষণ সতর্ক থাকতে হবে। যদি না থাকতে পারেন তাহলে কিন্তু বিপর্যয় ঘটতে পারে। যাদের শরীর সঠিক জায়গায় এসেছে, মন সঠিক জায়গায় এসেছে, যারা দিব্য কায় দিব্য অবস্থায় চলে গেছেন, তাদের ভেতরে যে কোনো সময় সবসময় মন্ত্রতন্ত্র সবসময় উচ্চারিত হচ্ছে, জপতপ সবসময় চলছে, তাদেরকে আসলে কখনো অ্যাক্সিডেন্ট ঘটে না। কিন্তু যাদের মন্ত্রতন্ত্র সঠিক প্রক্রিয়ায় উচ্চারণ হচ্ছে না, অথচ গড়পড়তায় রাস্তাঘাটে যেখানে চলতে ফিরতে করছেন, যদি ছন্দ তালের কখনো ব্যতিক্রম ঘটে যায়, কখনো ডিসঅর্ডার হয়ে যায় নিয়মকানুনের, তখন হয়তো কোনো অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। এই জন্য আমি বললাম ওই মতের সঙ্গে আমার একটু সামান্য বৈপরীত্য অবশ্যই আছে। আমি বলবো যে আপনারা নির্দিষ্ট স্থানে বাড়িতে বসে বা মন্দিরে বসে সঠিক পবিত্র স্থানে শান্তভাবে, শান্ত মনে, শান্ত দেহে ঠিকঠাক করে জপ তপ করুন, তাহলে সেটাই বেটার হবে এবং ভালো ফলপ্রসূ হবে।